হ্যালো বন্ধুরা, আজকে একটা আলাদা রকমের, আলাদা না মানে ঘরোয়া পদ্ধতিতে খাওয়া দাওয়া হবে। তো পুরো টোটাল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আউটসাইডের নয়েজ একটু আসতে হবে, ওটা অ্যাডজাস্ট করে নেবে। আজকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি আর থাকবো না, শুধু খাওয়ার কী কী আইটেম মাখা হচ্ছে, কী খাওয়া হচ্ছে সেটাই তোমাদেরকে। তো দেখো এখানে আমাদের রয়েছে শাক ভাজা, এটা হচ্ছে কমলি শাক, কলমি শাক, কমলি নয় কলমি শাক, কলমি শাক আর একটা লেবু।
দেখাবো।
লেবুটা তো একদম চাই চাই। তো ফার্স্টে এটাকে আগে আমি ভাতটাকে মেখে ফেলি, মানে এটা দিয়ে খাওয়ার মজা আলাদা। কলমি শাক এত একটা সুন্দর শাক, সেই লেভেলের কিন্তু শাকটা। তো পুরো ভাতটা আমি মেখে ফেলি এখন। মানে যেন কলমি শাক দিয়ে পুরোটা খেয়ে নিই, কিন্তু একটা পপুলার আইটেম রয়েছে না, ওই কারণে এটা একটা লঙ্কা, সেই লঙ্কা খেতে আমি সবাইকে বারণ করি, কিন্তু এটা খাচ্ছি কারণে এখনকার এমনি লঙ্কাগুলো না ঝাল নেই, তাই এটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। হুম, সেই ঝাল, সেই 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 হুম কলমি শাক না আমার তো ফেভারিট, খুব পছন্দের শাক, খুব পছন্দ শাক আমার। এমনি যে কোনো শাকই খুব ভালো লাগে, তার মধ্যে অন্যতম কলমি শাকটা দুর্দান্ত। না তো আমাদের পরের আইটেম হচ্ছে টক ডাল। যা গরম পড়েছে টক ডালটা হচ্ছে গিয়ে, টক ডালটা আমার একদম উপযুক্ত হয়ে গেল নেওয়া। আর এটাকে মেখে ফেলি সেট করে। হ্যাঁ, টক ডালের সাথে কিন্তু লেবু দেওয়া যেতে পারে, লেবুর একটা গন্ধে আলাদা লেভেলে খাওয়া দাওয়াটা হবে, কিন্তু লেবুটা আমি দেবো না, লেবুটা আরেকটা আইটেম আছে ওইটার জন্য বাঁচিয়ে রেখেছি, ওটা সবারই মুখে জল চলে আসবে। একটু নুন দিয়ে নিই, কারণ
লঙ্কাটা কিন্তু সেই ঝাল, বিশাল ঝাল, বিশাল ঝাল। হুম, তো ডালের পাট মোটামুটি চুকে যাচ্ছে।
তো ভাতগুলোকে আমি মেন পয়েন্টে নিয়ে আসবো, কারণ এই সাইডে একটা হেলিকপ্টার নামবে। তো দেখো সেই সেই এক একটা পিস আছে। উফ, হুম, সেই সেই আলুটাও দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। হোটেল ফেল, বাড়িতে সত্যি বলতে বাড়িতে যা খাওয়া দাওয়া হয় হোটেলে না খাওয়াই ভালো। বাড়িতে এখানে মশলাপাতি কম দিয়ে যদি বাড়িতেই ঠিকঠাক করে রান্না করে খাওয়া যায় না, হোটেলে যাওয়ার দরকার পড়ে না। আর এই যে মাংস হয়েছে, এতে ভাত নেবো না, এটা কি সম্ভব? একটু একটুখানি ভাত নিয়ে নিই।
তো ভাতটাকে দেখতে পাচ্ছ আমি পাহাড়টাকে এদিকে নামিয়ে নিলাম। আর যেরকম বললাম একটা হেলিকপ্টার নামবে, যে হেলিকপ্টারটা ভাতটা বলছে নাকি বিরিয়ানির মতন লাগছে, জানি না বিরিয়ানির মতন লাগছে কিনা, খেতে তো মাংসের মতন লাগছে আমার অনেকটা। হুম, ওইটাই দিয়ে দাও। তো লেবুটাকে দেখতে পাচ্ছ আমি পুরো একদম এর পুরো যতটা রস আছে সব রসটাকে বের করে নিতে হবে, তারপরে তো মজা। এটাকেও পুরো বের করে নিই। আর কিছুটা রেখে দিই, আমি আগের ভিডিওতেও বলেছি আমি কিন্তু মাংসতেও মাছ হোক মাংস হোক ওতে আমি একটু একটু করে লাগিয়ে মানে টাচ দিয়ে খাই লেবুটা, তাতে মাংসর টেস্ট আরও ডবল হয়ে যায়। আহ, এখন শুরু করে দিই। হুম, অমৃত, সেই সেই অতুলনীয়। হুম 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 ও হো ও হো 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 হো। হেলিকপ্টারের ডানা পাখনাগুলো বের করে ফেলি, কারণ হেলিকপ্টারটা একটু কাদায় আটকে গেছে। আহ, সেই হুম
আমি
হুম সেই কি বলো।
বললে না তো রান্না কেমন হয়েছে?
আহ,
মশলা দিয়ে অনেক কম দিয়ে মশলা দিয়ে হয়েছে, ভালো হয়েছে না? আমি খেয়েছি তো, কারণ মশলা কম থাকলে ভালো। লঙ্কাটা সরিয়ে দাও।
মাংসটা একদম ছেড়ে যাচ্ছে, সেই লেভেলে ছেড়ে যাচ্ছে। হুম, আর থালা পরিষ্কার করে খাবে সবাই, ভাত এক পিস নষ্ট করবে না। হুম, আঙুল চেটে খাওয়ার মজা সেই, তুমি কি আর জানবে। তোমার এগুলো এখন বাড়তি জিনিস, এটাকে সরিয়ে দিই, কারণ থালাটা ক্লিয়ার করতে হবে। দেখো দেখো, মানে বনলেস হুম অটোমেটিক সবাই। ও মেন আইটেমটা ভুলে গেছেন, কারণ আমাদের লেবু দেবো। এরকমভাবে লেবু দিয়ে বন্ধুরা একবার একবার ঠিক খেয়ে দেখবে, সত্যি বলছি, আর সুন্দর টেস্ট হয়ে যায়, কারণ লেবুটা তো একটু টক টক। ও, আর লেবুটাও কিন্তু আলাদা লেভেলের লেবু।
পুরো গোটা মুরগিটার মধ্যে আমার এই তিনটে জিনিস খেতে ভালো লাগে। এটা হচ্ছে গিয়ে স্টমাক, ও পরিষ্কার নয়, পরিষ্কারই, কিন্তু এটা আমার বন্ধুরা আমার তো খাওয়া কমপ্লিটের দিকে, তাহলে তোমরা কি বুঝতে পারছো অবশ্যই কমেন্ট করো কিন্তু। আর সামান্য একটু বাকি আছে, একটু চেটে মেরে দেবো, থালা মারবো না। ও আহ তো এখন হচ্ছে গিয়ে মিষ্টি মুখের পালা। তো এইটা দিয়ে আমার আমার এটা বেশি ভালো লাগে। ওর থেকেও বড় কথা এটা কম পয়সা পুষ্টিকর খাদ্য, ঠিক আছে, ওই কারণে মেন ব্যাপার ওইটাই। তাই বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক এবং শেয়ার ও কমেন্ট করবে। ধন্যবাদ। আজকের মতন এখানেই। জয় হিন্দ, জয় ভারত।